সাধারণ ছাত্রদের একটাই স্লোগান, সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার। তারা এই মুহূর্তে সেনাবাহিনীর সরকার চাচ্ছে, আর সেনাবাহিনীর প্রধানকে সরকার হিসেবে তারা চাচ্ছে। আর ওনারা বিএনপিও চাচ্ছে না, ওনারা ইয়ার জামাত ইসলামী চাচ্ছে না, ওনারা আওয়ামী লীগের সরকারও চাচ্ছে না। সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার, এটি তাদের স্লোগান আর এটাই তারা চাচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনী সরকার হিসেবে তারা মূল্যায়ন দিতে চাচ্ছে।